আপনার কি সমস্যা ছিল?
সমস্যা ছিল আমার, আপনার কোমর থেকে পায়ে নিয়ে আসতো এই বাম পাশে, রাত্রে ঘুমাতে পারতাম না, ঘুমালে আমি আমার ওয়েট নিতে পারতেছি না কোমরে, হ্যাঁ পারতেছে না।
ঘুমাইলে কি হইতো কোমরে?
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমি এখানে যে 15 দিন ট্রিটমেন্ট নিছি, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি আগের থেকে ইনশাল্লাহ অনেক ভালো আছি।
এখন কি পাশ ফেরানো যায়?
জি এখন হসপিটাল যাই। আর আপনার ওই আমার মোটামুটি আগে অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, কিন্তু অনেকদিন ট্রিটমেন্ট নিছি, কোনোটা আমার কোনো কিছু কার্যকর হয় না স্যার। এখন মোটামুটি কিন্তু ট্রিটমেন্ট নেবার আগে একটু আমার অনেক ট্রিটমেন্ট শুরু হয়েছিল, তখন আমার অনেক প্রচুর পরিমাণ ব্যথা ছিল। মোটামুটি এখন কোনো আমার কোনো ইনশাল্লাহ ব্যথা ব্যথা নাই, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি আগের থেকে ইনশাল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আর আমার এখানে ট্রিটমেন্টের আগে কত টাকা খরচ করছেন, কি করছেন?
ভাই আমি অনেক টাকা ব্যয় করছি স্যার, অনেক জায়গায় গেছি, অনেক ডাক্তার অনেক কথা বলছিল, অপারেশনের কথা বলছিল, আমি কিন্তু এটা তাই করি নাই, এই জন্য স্যার। আর
প্রিয় দর্শক, উনি আমার কাছে আজকে যখন আমি রাউন্ড দিচ্ছি আমার সামনে আসছেন, আসে বলে কি স্যার আমি 8 মাস যাবতে ব্যথাতে ভুগতেছি, আমি এইদিকে পাশ ফেরাতে পারতাম না, আমি অনেক জায়গায় ট্রিটমেন্ট করে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ করছি, কোনো রেজাল্ট আসে নাই। আগে যদি আপনাদের এই সংবাদটা পেতাম আমি ওই টাকা খরচ করতাম না, এখানে এসে ট্রিটমেন্ট নিতাম। কি এই কথা বলছেন?
জি স্যার, জি স্যার, স্যার অনেক টাকা আমি ব্যয় করছি, আসলে 1.5 লাখ টাকার মতো ব্যয় করছি, বেশি হইব তারপর আরো বেশি হবে।
তারও বেশি হইব।
আমি ঢাকার বাইরে অনেক কুদাকুদি করছি, কোনো কিছু পাইতেছি না স্যার। আমি এখানে ভর্তি হয়েছি, মোটামুটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তাহলে আগে যদি সংবাদ পাইতেন কি করতেন?
আগে সম্ভব হলে তো আমি অবশ্যই আসতাম ইনশাল্লাহ, কিন্তু আমি
প্রিয় দর্শক, এই জাতীয় যে এই যে পিএলআইডি, হাত ব্যথা, ঝিনঝিন করা, ইনার আক্ষেপ যে আগে কেন আমি সংবাদ পেলাম না, আগে সংবাদ পেলে আমি কি করতাম, উনি কি করতেন, উনি অন্য জায়গায় ট্রিটমেন্ট না নিয়ে এখানে চলে আসতেন। আমরা একটা কথা প্রায় বলার চেষ্টা করি যে আমাদের ট্রিটমেন্ট পদ্ধতিতে সময় লাগে, দীর্ঘমেয়াদী, প্রথম দিকে কারো কারো ব্যথা বাড়ে, তারপরে একদিন বাড়ে একদিন কমে, কমতে কমতে সময় লাগে। কাজেই অনেকে যারা মনে করেন প্রথম দিকে ব্যথা বাড়তেছে অধৈর্য হয়ে যান যে আসলাম ব্যথা কমাইতে, ব্যথা বাড়ে কেন? এটা বডির নর্মাল ফেনোমেনো, সব রোগীর এটা না, কোনো কোনো রোগীর ক্ষেত্রে এটা হয়ে থাকে। তারপর ধৈর্য সহকারে দিতে থাকে, দিতে থাকলেই দেখবেন কি যে ইনার মতো যে আমি আগে জানলাম না কেন শশী হাসপাতালের ঘটনা, তাহলে আমি অন্য জায়গায় এত টাকা খরচ করতাম না, এখানে ট্রিটমেন্ট নিতাম। এই যেহেতু যাদের যে কোনো সমস্যা থাকুক না কেন, আমার ওয়েবসাইটে যেগুলো দেওয়া আছে এখানে এসে ট্রিটমেন্ট নিতে পারেন। দেখবেন কি যে আল্লাহর রহমতে ইনি যেরকম আফসোস করতেছে এত টাকা বাইরে ফেললাম, তাহলে আর ওই টাকা বাইরে ফেলতাম না, বুঝতে পারছেন? এরকম হবে। হ্যাঁ, আর কোর্স অনেকে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিতে নিতে একেবারে অধৈর্য হয়ে যাচ্ছেন, মনে করেন কিছু 2টা 4টে নিয়ে দেখি, তাদের আসার দরকার নাই। এখানে আসলে কোর্স কমপ্লিট করবেন, আমাদের টোটাল গাইডলাইন ফলো করবেন, তারাই আসবেন, তারাই দেখবেন কি আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। আজকে একটা রুগী পাইছি, সে এক জায়গায় যায় ট্রিটমেন্ট করতেছে, 2 দিন আবার 2 দিন এখানে, 2 দিন এখানে, এরকম কাটাছাড়ার দরকার নাই, একেবারে স্টাক হয়ে যান। স্টাক হয়ে গেলে দেখবেন কি ইন্দ্রা যেরকম হাজার হাজার রুগী ভালো হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ রোগী উপকার পাচ্ছে, আপনিও তার মধ্যে শরিক হয়ে যাবেন। কেননা এখানে কিন্তু কি করা হয়, এখানে কারণটাকে আইডেন্টিফাই করা হয়, আসার সাথে সাথে কোনো ওষুধ দেওয়া হয় না, আসার সাথে সাথে ট্রিটমেন্ট করানো হয় না, কারণটা আইডেন্টিফাই করে কারণটা সরানোর জন্য যা করতে তাই করতে করলে ভালো হয়ে যায় আল্লাহর অশেষ রহমতে। এখন উনি ভালো হয়ে যাচ্ছেন, এই ভালো হওয়া কতদিন থাকবে সেটা ডিপেন্ড করে। অনেকে বলেন স্যার আপনি বলেন দীর্ঘস্থায়ী থাকবে, দীর্ঘস্থায়ী মানে তো পার্মানেন্ট না। আরে ভাই, আমার লাইফের কোনো পার্মানেন্ট গ্যারান্টি আছে? আমি যেটা বোঝাতে চাচ্ছি যে যতদিন আপনি লাইফস্টাইল ফলো করেন ততদিন ভালো থাকবেন, আপনি পার্মানেন্টলি সারা জীবন ফলো করেন, সারা জীবন ভালো থাকবেন। বোঝা গেছে কিনা? এখানে কি করা হচ্ছে, যে কারণে হাড় ক্ষয় হচ্ছে সেগুলোকে রিফিল করা হচ্ছে। এখন আপনি সেটা ফলো করলেন না, ভিটামিন ডি লেভেল কমে গেল, আবার ব্যথা হতে পারে, আবার জেলি বেরাবে, হাড় ক্ষয় আবার ব্যথা হতে পারে। এটা তো ডিপেন্ড করে আপনার উপর। আপনি সারা জীবন পার্মানেন্টলি লাইফস্টাইল ফলো করেন, পার্মানেন্টলি ভালো হবেন ইনশাল্লাহ। তা এই জাতীয় কথাগুলো এখন আকুপাংচার বাংলাদেশে প্রচলিত হচ্ছে। আমাদের এমবিবিএস ডক্টরদের যে মূল বই ডেভিডসন, ডেভিডসনের মধ্যে ডেভিডসন, হ্যারিসন, লাভবেলি প্রত্যেকটা বইয়ের মধ্যে কিন্তু আকুপাংচার ইনক্লুড করা হয়েছে। আমরা মেডিসিনের যে মূল বই আমরা ডেভিডসন এখানে দেখে থাকি যে সেখানে কিন্তু আকুপাংচার একেবারে ছবি সহ দেওয়া হয়েছে। আকুপাংচার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃতি দিচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে, কেউ বলে 196টা দেশ, কেউ বলে 183টা দেশ আকুপাংচার আছে। সংখ্যা যাই হোক না কেন বিপুল পরিমাণে দেশে আকুপাংচার আছে, যেখানে বিনা ওষুধে, বিনা সার্জারিতে, বিনা ইনজেকশনে এইরকম রোগীগুলো ভালো করা হয়। এই যেহেতু বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে, ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আমার ওয়েবসাইটের ঠিকানা www.drsmshahidulislam.com। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.